করতেন আওয়ামী লীগের স্টাইলে আর কি যে আমার পক্ষে না আমার পক্ষে বলতেছে না বা আমার যে দাবি সেটা সমর্থন করতেছে না তার মানে হচ্ছে আমার বিপক্ষে এ আমার বিপক্ষে দল এ আমার ক্ষতি চায় এরা এই করতে চায় ওই করতে চায় এবং আপনি দেখবেন যে একটা সময় আওয়ামী লীগ যে ভূমিকা ছিল ক্রমশ বিএনপি সংঘবদ্ধ সেই ভূমিকা অবতীর্ণ হচ্ছে আমরা তো কেউ এনটি বিএনপি না আমরা তো জিয়াউর রহমান প্রো জিয়াউর রহমান মানে জিয়াউর রহমান আমাদের আমাদের পলিটিক্যাল আইকন মানি তাই না তো আমরা তো কেউ আমরা তো সবাই ন্যাশনালিস্ট তাই না আমরা এবং ট্রু সেন্স মানে মানুষ যাতে সাধারণ ভাবে বোঝে আমরা তো সবাই রাইট এসেছি তাই না তো আমরা আমাদেরকে তো শত্রু ভাবার কোন কারণ ছিল না বিএনপি আমরা তো না আমরা শত্রু হতেও চাই না বিএনপি বিএনপি তো আসলে আমাদের পিছনে লাগছে হ্যাঁ আমাদেরকে শত্রু বলা শুরু করছে এবং কিভাবে দেখেন আওয়ামী লীগের কোন সিনিয়র নেতা কোনোদিন আমাদের নাম ধরে কোনোদিন কিছু করে আমাদের নামে মামলা দিছে আমাদেরকে দেশ ছাড়া করছে কিন্তু নাম ধরে এরকম করে কিন্তু আক্রমণ করে ওনারা নাম ধরে আক্রমণ করা শুরু করছে না হ্যাঁ এবং এটা তো আমাদের আমরা জানি না মানে আমরা দেশকে আমি বলছি সময় আমরা বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চাই না আমরা বাংলাদেশে আমি পুনর্বাসন চাই না আমরা বাংলাদেশে একটা সাম্যের সমাজ চাই একটা ইনসাফের রাষ্ট্র চাই্পল জিনিস মেয়ে যা পুটুল ভাই আপনি জানেন না কেন আপনারাই বাধা হয়ে দাঁড়ায় আছেন আমাদের সামনে আমাদের স্বপ্নের সামনে মানুষের স্বপ্নের সামনে এবং আপনারা জানতে হবে আমরা এটা চাই এবং আমাদের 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 মনে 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 করার করার কারণ কারণ আছে আছে যে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চান কেন চান সে প্রসঙ্গে আসবো যদি আলোচনার সুযোগ থাকে দুই নাম্বার আপনারা ভারতের সাথে একটা নেগোসিয়েশন করেছেন এটা আমাদের মনে করার ক্রেডিবল কারণ আছে হ্যাঁ এই এই জিনিসগুলোকে ক্লিয়ার করতে হবে আপনাদের কাছে আপনারা যে আলাপ করেন আপনারা সবার সাথে আলাপ করেন অমুক রাজনৈতিক দলের সাথে আলাপ করেন রাজনৈতিক দলের সাথে সমাজের সাথে আলাপ করেন কেন আমাদের সাথে আলাপ করতে পারেন না কেন ইলিয়াস সাথে কথা বলতে পারেন না আপনারা মিটিং আপনি আপনি তো একসাথে লড়াই করতেছে করতেছে আন্দোলন আমাদেরকে দেখাইছেন আমি তো ডাক্তার আমাকে তো দেখতে পারতেন যে ভাই একত্রিশ যে চিকিৎসা সংক্রান্ত যে জিনিসটা আছে দাদা একটু দেখেন তো এটা ঠিক আছে কিনা হ্যাঁ দেখতে পারতেন তো তাহলে তো আমাদের পার্টিসিপেশন থাকতো আমরা অন করতাম আপনার একত্রিশ দফাকে কনক সার আপনি অন করতেন ইলিয়াস তুমি অন করতা তো আমাদেরকে কেউ করার সুযোগ দিলেন না আমি আকি জিনিস বলবো আমি জামাত আমি একটি জিনিস বলবো জামাত মানে তারা ইন্ডিভিজুয়ালি ফোন করে এখন আমি আমাকে আমি তো শফিক ভাইয়ের কাছ থেকে শুনতে চাই না আমি শুনতে চাই পলিটিক্স রিয়াল পলিটিক্স শুনতে চাই হ্যাঁ ব্যক্তিগত সম্পর্ক আপনার সাথে থাকবে মানে আমরা যখন রাজনীতি থেকে বিদায় নেওয়া থেকে বিদায় তখনও থাকবে আপনাদের সাথে সেটা অসুবিধা নাই আমি শুনতে চাই পলিটিক্স আপনার প্রোগ্রাম আপনি নির্বাচনে কি মেসেজ নিয়ে যাবেন আগামীতে আপনি ভারতের সাথে রকম সম্পর্ক রাখবেন হ্যাঁ আপনি আমেরিকার সাথে কিরকম সম্পর্ক রাখবেন চীনের সাথে কিরকম সম্পর্ক রাখবেন রাষ্ট্রটাকে কিভাবে করবেন সংবিধানে কি কি পরিবর্তন আনবেন মানুষের জীবনে কিভাবে এই বাংলাদেশে যেভাবে আমার তো ভাই বাংলাদেশে আমার তো কোনো ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট নাই আমার কোনো ব্যবসা পাতি নাই আমার চাকরি বাকরি নাই তাই না ওইখানে তো আমাদের সকলে তাই না আমাদের চাওয়া তো একটাই বাংলাদেশের মানুষ ভালো থাকুক দেশটা ভালো থাকুক দেশটা প্রোটেক্টেড থাকুক স্বাধীনতা সার্বভৌমত্ব একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসতে হবে সেটা আসবে এবং এটা আমাদের সবারই প্রত্যাশা এবং এটা যেটা কোন বললেন আপনি যে আগামী নির্বাচনে বিএনপি আসবে আমরা তো মনে করি বিএনপি সর্ববৃহৎ দল তারই আসা উচিত সেটা উচিত ঔচিতের ব্যাপার আর কি আসবে কিনা সেটা ডিপেন্ড করছে অনেকগুলো ফ্যাক্টরের উপরে হ্যাঁ আমি সেই ফ্যাক্টর গুলো একে একে আলাপ অনেকে অনেকে বলে যে আমি নাকি নির্বাচন চাই না মোটেও না বিষয়টা হচ্ছে কি যে শেখ হাসিনা তো সমস্ত সিস্টেমটাকে ডিস্ট্রয় করছে হ্যাঁ সমস্ত সিস্টেম মানে ইলেকশন কমিশন থেকে শুরু করে জুডিশিয়ারি প্রশাসন পুলিশ আর্মি কোন ইনস্টিটিউশন স্টেট ইনস্টিটিউশন বাকি নাই সব ইনস্টিটিউশনকে ডিস্ট্রয় করেছে এখন এই সিস্টেমটাকে তো ফাংশনিং করতে এটা যেন কাজ করে হ্যাঁ ধরা যাক যে আমি একটা একটা সবাইকে বলি যে বিএনপি কেও বলি যে যে নির্বাচন আপনারা লাস্ট হারলেন মানে যে নির্বাচনটা মইনু আহমেদ এবং ফখরুদ্দিনের অধীনে হলো আর কি যে নির্বাচনে আপনারা হারলেন এবং লজ্জাজনক আমার প্রশ্ন এটা মানে যে নির্বাচনে আপনারা হারলেন যেখানে আপনারা সেখানে ক্ষমতায় আসলো প্রথম ওয়ান ইলেভেনের পরে ওই নির্বাচনে যে সেট ছিল প্রশাসন এবং আর্মিতে স্পেসিফিক্যালি আর্মিতে সেই সেট আপটা কি আরো ইন্ডিয়া হয়েছে নাকি প্রো ন্যাশনালিস্ট হয়েছে প্রো ইন্ডিয়া হয়েছে তাহলে বলেন দিন আপনাকে হারানো হয়েছে কি খুবই কেয়ারফুলি ইয়ে ডিজাইন করা হয়েছে কনস্টিটিউশন ডিজাইন করা হয়েছে এবং এটা বিএনপিরাও স্বীকার করতে বাধ্য হবে ওই নির্বাচনে কারচুপি হয়েছে ওই নির্বাচনে এমন ভাবে কারচুপি করা হয়েছে যেন বিএনপি একটা লজ্জাজনক হার হয়

সম্ভব না করতে দেবেন আচ্ছা আমি বলি আমি গতকালকে একটা পোস্ট দিচ্ছিলাম গতকাল যে জামাতে ইসলামের ভোট কত জামাতে ইসলাম তিনশো আসনে ইলেকশন করছিল একানব্বই সালে প্রথম এখানে ভোট পেয়েছিল তারা বারো দশমিক তিন পার্সেন্ট সম্ভবত এবং ওই সময় যদি আমরা সমস্ত ইসলামপন্থী দলগুলোর ভোট গুলো দেখি তাহলে আমরা দেখবো পার্সেন্টের মতো তারা ওই ভোটটা এবং ওই ভোটটা ভালো ভোট হয়েছিল হ্যাঁ এবং কিন্তু একটা খুবই সিগনিফিকেন্ট নাম্বার এখন টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট জামাতের ভোট ফোর পার্সেন্ট ন তারা সব আসনে নির্বাচন করেন তারা কিছু আসনে নির্বাচন করছে ওইটাকে এক করে আমি ন্যাশনাল গড করে বলি যে থ্রি পার্সেন্ট কিন্তু সবগুলো আসনে যখন করেছে তখন তার প্রায় সাড়ে বারো পার্সেন্টের মতো পড়ছে যে ছাত্রদের ভোট ওখানে কত আসবে ফাইভ পার্সেন্টের মতো ভোট আসবে তো আমরা যদি অন্য সমস্ত ফোর্স বিএনপির বাইরে অন্য সমস্ত ফোর্সের একটা যদি লুজ অ্যালায়েন্স হয় তাহলে বিএনপি একটা খুবই শক্ত প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়বে এখন বিএনপি যেটা করছে যে ধরেন এই যে বিএনপি যারা এই অনলাইন অ্যাক্টিভিস্ট আছে তারা বা অনলাইনে ফেসবুকে যারা লেখালেখি করে তারা গালাগালি করতেছে আমাদেরকে সেটা আমি গাইড নেই কিন্তু তা তো না মির্জা ফখরুল মির্জা আব্বাসের মতো সিনিয়র নেতা তারা সোশ্যাল মিডিয়ার পিছনে লাগছে এবং কি কি ভাবে আমাদের সাথে পাঙ্গা নেওয়া শুরু করছে ধরেন এই পাঙ্গাটা যদি মিতে থাকে তারা কন্টিনিউলি তাহলে তাদের অবস্থাটা কি ধরেন সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে হ্যাঁ যারা কাজ করছে যারা ছোট হোক বড় হোক অল্প হোক বেশি হোক কম হোক একটা তো ইনফ্লুয়েন্স আছে তো যারা রাখতে পারে তার তারা যদি পুরোটা মানে হয় না হ্যাঁ খাওয়া যায় না খাবারের ইয়ে হয় না তো আমাকে আমাকে ইয়ে করতে হতো যে আমি কিভাবে